বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আর আর ফ্যাশন ওয়ার্ল্ড থেকে চলে আসলাম ভাইয়াদের জন্য ডিনাইমের একটা কালেকশন নিয়ে। ডিনাইম একটা জেন্টস আজকে থার্টি সিক্স ওয়েস্টের একটা প্যান্ট দেখবো আমরা। একটু ভিডিওটা লং হবে, আপনারা দেখবেন। আর মিডনাইট ব্লু, মিডনাইট ব্লুর মধ্যে এই কালারগুলা, এই প্যান্টগুলা খুব ডিমান্ডিং ডিমান্ডিং লিভাইস ব্র্যান্ডের। আমি একটা জিনিস আজকে দেখাবো যে এই প্যান্টটার শেপ আপনারা তো মার্কেট থেকে অনেকেই বিভিন্ন রকম আমরা এক্সপোর্ট কোয়ালিটির কালেকশনগুলা পারচেস করি। সো আজকে আমরা এই প্যান্টটার শেপ, আপনার সুইং কোয়ালিটি, আপনার অ্যাক্সেসরিজ কোয়ালিটি আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আমরা আর আর ফ্যাশন ওয়ার্ল্ড শুরু থেকে আমরা আর আর ফ্যাশন ওয়ার্ল্ড শুরু থেকেই যখন ডিনাইম কালেকশন নিয়ে কাজ করতেছি, আপনারা যারা যারা আমাদের রেগুলার, বিশেষ করে আপনারা যারা যারা আমাদের রেগুলার তারা সবাই জানেন যে আমরা এই যে এক্সপোর্ট কোয়ালিটির ভালো মানের ফ্যাব্রিক্সের যে ডেনাইম কালেকশনগুলো আপনাদেরকে রিসেলে হোলসেলে দিচ্ছি, অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কিরকম পাচ্ছেন, কোয়ালিটি ফুল কোয়ালিটিটা বিশেষ করে আপনারা আমাদেরকে জানাবেন। যেহেতু আমরা এগুলা লং টাইম কাজ করতেছি, অলমোস্ট তিন বছরের কাছাকাছি, সো অবশ্যই এই কোয়ালিটিগুলা সবকিছু আপনারা একটা প্যান্টের যখন আপনারা পারচেস করেন সবসময় দেখে শুনে কোয়ালিটিগুলা দেখে আমাদেরকে পে করবেন। অ্যাক্সেসরিজগুলা বিশেষ করে লিভাইসের এক একটা ব্র্যান্ডের, আমি আসলে ব্র্যান্ড সবসময় উল্লেখ করি না ফেসবুক ভিডিওতে অথবা আমাদের ইউটিউব ভিডিওতে, আবারও বলতেছি যে অ্যাক্সেসরিজগুলা, কয়েন পকেটগুলা, সুইং কোয়ালিটি, আপনার যে পকেটের শেপটা, পকেটের শেপ, সবকিছু সবকিছু আপনারা এগুলা দেখে শুনে নেবেন। একটা প্যান্ট কালারটা আপনারা কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন। একটা কোয়ালিটি ফুল প্যান্ট, একটা কোয়ালিটি ফুল প্যান্টের যে লেদারগুলা ইউজ করবে, যে অ্যাক্সেসরিজ গুলা ইউজ করবে, আবার যে জিপার ইউজ করবে, এগুলো সবকিছু দেখে শুনে নেবেন, সবকিছু দেখে শুনে নেবেন। আর এগুলো বারো আউন্সের ফেব্রিক্স এর মধ্যে থাকতেছে, এগুলো বারো আউন্সের ফেব্রিক্স। সো এই কালেকশন গুলা কিন্তু আপনারা আমাদের কাছে রিটেল প্লাস হোলসেলে পাচ্ছেন। ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা রিটেলে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের এই কালেকশনগুলা আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকাতে সময় লাগতেছে একদিন, ঢাকার বাইরে সময় লাগতেছে তিন থেকে চার দিন, ঢাকাতে এক থেকে দুই দিন সময় চাই নিব। আর অবশ্যই আমাদের কালেকশনগুলো যারা পারচেস করেন আমাদেরকে একটু কষ্ট করে রিভিউ দিবেন, যাতে আমরা ইন ফিউচারে ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে উপস্থাপন করতে পারি, ইভেন কি দিতে পারি। সো একটা প্যান্টের সাইজ দেখবেন, যেটা যেই মানে মেজারমেন্ট, সে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টগুলো কিন্তু সেই মেজারমেন্ট করা থাকে। অনেকেই বলে যে ভাইয়া আমার এই সাইজের প্যান্ট লাগবে, আমার উনত্রিশ কোমর প্যান্ট লাগবে, থার্টি এইট লাগবে। আসলে আপনারা মেজারমেন্টগুলো ভালোভাবে আগে চেক করবেন, তারপরে সব সময় অনলাইন থেকে এগুলো পারচেস করবেন। আমরা আমাদের পেজে নক দিবেন। এগুলার প্রাইস জানতে এবং অর্ডার কনফার্ম করতে অবশ্যই আপনারা আমাদের পেজে নক দিবেন। এই কারণেই বলতেছি, আমরা অনলাইনের কার্যক্রমটা আমাদের ফেসবুক প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা দিচ্ছি অনলাইনের কার্যক্রমটা। অফলাইনে ঢাকা গুলশান দুই নতুন বাজার ভাটারা, গুলশান দুই নতুন বাজার ভাটারা ঢাকা থেকে আমরা কার্যক্রম চালাচ্ছি অফলাইনে। সো অবশ্যই যদি সম্ভব হয় হাউস ভিজিট করেও আপনারা কালেকশনগুলো পারচেস করতে পারবেন। সো অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডের ডিনাইম কালেকশনগুলো আপনাদেরকে কেমন লাগতেছে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।